610 খ্রিস্টাব্দ, মক্কার পাহাড় ঘেরা এক সন্ধ্যা। এক মহামানব ঘোষণা দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই ঘোষণার বদলে দিল দুনিয়ার হিসাব। আর সেই সময়ই জন্ম নিলেন এক দুর্ধর্ষ যোদ্ধা, যার নাম শুনলেই কাঁপত শত্রুদের হৃদয়, খালেদ ইবনে ওয়ালিদ। একসময় ইসলাম বিরোধী, পরে ইসলামের সর্বশ্রেষ্ঠ তরবারি। তার যোদ্ধার পরিচয় পাওয়া যায় প্রথমে উহুদের যুদ্ধে। সময় ছিল মার্চ 23, 625 খ্রিস্টাব্দ। জায়গা মদিনার পাশের পাহাড়ঘেরা এলাকা ওহুদ। খালিদ তখনও মুসলমান নন, কিন্তু তার নেতৃত্বে কুরাইশ বাহিনী মুসলমানদের পেছন থেকে ঘিরে ফেলে ভয়ানক আঘাত হানে। এই যুদ্ধে শহীদ হন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবী। এই ছিল খালিদের প্রথম গর্জন, যেখানে তার বুদ্ধিমত্তা কাঁপিয়ে দিয়েছিল পুরো যুদ্ধ। তবে খুব বেশি দিন নয়, জানুয়ারি 629 সাল, খালিদের হৃদয়ে গভীর থেকে টের পেলেন সত্য কাকে বলে। তিনি হিজরত করে মদিনায় আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখেই বললেন, খালিদ, ইসলাম তোমার মতো যোদ্ধার জন্য অপেক্ষা করছিল। সেই দিন খালিদ হয়ে গেল আল্লাহর তরবারি, অর্থাৎ সাইফুল্লাহ। ইসলাম গ্রহণের কিছুদিন পরই সেপ্টেম্বর 629 খ্রিস্টাব্দ শুরু হয় ইতিহাসের অন্যতম কঠিন যুদ্ধ, মুতা যুদ্ধ। জর্দানের কাছাকাছি এক যুদ্ধক্ষেত্র, মাত্র 3000 মুসলিম সেনা, আর শত্রুপক্ষে 2 লাখ বাইজেন্টাইন সৈন্য। এক এক করে শহীদ হলেন তিন সেনাপতি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর থেকে যুদ্ধ পর্যবেক্ষণ করছিলেন। তখনই খালিদ এগিয়ে এলেন, নিলেন সেনাপতির দায়িত্ব। তিনি 9বার নিজের তলোয়ার ভেঙেছেন, হ্যাঁ 9বার। তবুও টিকিয়ে রাখলেন মুসলিম বাহিনীকে। মাঠ ছেড়ে এলেন বিজয়ের সাথে। সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, তোমরাই পেয়েছ সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। এরপর আসে ইয়ামামার যুদ্ধ, ডিসেম্বর 633 খ্রিস্টাব্দ। মিথ্যাবাদী নবী মুসাইলিমা আল কাজ্জাব এর বিরুদ্ধে এ যুদ্ধ। খালিদ সামনে দাঁড়িয়ে বলেন, আজ যদি আমার গোটা বাহিনী শহীদ হয় তবুও আমি পেছন ফিরব না। সে লড়াইয়ে শহীদ হন 700 কারি সাহাবী। কিন্তু খালিদের নেতৃত্বে মুসাইলিমা ধ্বংস হয় আর ইসলামের ভিত আরও মজবুত হয়ে ওঠে। কিন্তু খালিদের তরবারি থামেনি। সাথে শুরু হলো বাইজেন্টাইন সাম্রাজ্য ও পারস্য সাম্রাজ্যের পতন।
কাদিসিয়া, ইয়ারমুক, দামেস্ক, হোমস, জেরুজালেম, যেখানেই গেছেন খালিদ সেখানেই বিজয়। 636 খ্রিস্টাব্দ ইয়ারমুক যুদ্ধ, শত্রু সেনা সংখ্যা 2 লাখ, মুসলমানদের ছিল 40,000। খালিদের কৌশল এমনই ছিল যে একটি বিশাল সাম্রাজ্য মাটিতে মিশে গেল মাত্র 6 দিনে। শুধু তলোয়ার নয়, কৌশল, সাহসে, নেতৃত্বে খালিদ ছিল অনন্য। কিন্তু হায়, এই অপরাজেয় যোদ্ধার মৃত্যু হল এক বিছানায়। 642 খ্রিস্টাব্দ হিন্দ শহরে তিনি কাঁদলেন, বললেন, যেখানে শরীরের কোনো জায়গা নেই, যেখানে তলোয়ারের আঘাত নেই, তবু আমি শহীদ হতে পারলাম না। এই হলো সেই বীর যার জীবনটা যুদ্ধ, তলোয়ার, কৌশল আর ইমানের আগুনে মোড়া। তবে তোমাদের জন্য শেষ কথাই বলি, আজও যারা ভয় পাও, যারা বলে সম্ভব না, তাদের জন্য খালিদ এক উত্তর। তুমি যদি খালিদদের মতো ইমান রাখো, তাহলে ইতিহাসও তোমাকে মুছে ফেলতে পারবে না। এটা ছিল খালিদ বিন ওয়ালিদের গল্প, একটা নাম নয়, একটা আগুন। তোমরা ভালো থেকো, সামনে আবার হাজির হব নতুন কোনো বীরের গল্প নিয়ে। আসসালামু আলাইকুম।